বাপদাদার আমল থেকে ফসল চাষাবাদ করে বড় হলাম, কখনো জমিতে পলিথিন বিছানো লাগলো না। এখন শুনি জমিতে নাকি পলিথিন না বিছালে ফসল ভালো হয় না। এটা আসলে আমার কথা না, এখনও বেশ কিছু অঞ্চলে গেলে এই জমির পলিথিন বিছানো নিয়ে মানুষের ভুল ধারণা এখনও বিদ্যমান রয়েছে। আজকে আমরা চলে আসছি একটা জায়গায়, এখানে যদিও ইনি কৃষক এবং চাষাবাদের সাথে জড়িত ছিল বেশ কিছু আগে থেকেও, কিন্তু আধুনিক পদ্ধতিতে এই প্রথম তার জীবনের চাষাবাদ। আজ তার মুখ থেকে শুনবো এবং আপনাদেরকে জানাবো তিনি এই আধুনিক প্রযুক্তিগুলো ব্যবহার করে চাষাবাদে কি আদৌ লাভ করতে পারছেন, নাকি এই পদ্ধতিতে চাষাবাদের কারণে তার ফসলগুলো নষ্ট হচ্ছে। তো চলুন পরিচয় হয় সেই ভাইয়ের সাথে যিনি এই প্রথম আধুনিক পদ্ধতিতে মালচিং ব্যবহার করে ফসল চাষাবাদ শুরু করেছেন। আসসালামু আলাইকুম ভাই, প্রথমে আপনার নামটা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সবুজ মিয়া।
আচ্ছা, আর এই অঞ্চলটির নাম?
এটা হচ্ছে গোসাইপুর, জি, দরবস্তা ইউনিয়ন।
গোসাইপুর। আচ্ছা, আপনি বর্তমানে এখানে কি চাষাবাদ করছেন?
এখানে শশা দিছি এবারই।
এবারই শসা দিয়েছেন। আর এই চাষাবাদের সাথে আপনি কত বছর ধরে যুক্ত আছেন?
আমি বুদ্ধি হওয়ার পর থেকে আমার বাবার সঙ্গে এগুলো চাষাবাদ করেছি, কিন্তু এইভাবে এই পদ্ধতিতে করিনি কখনো, এইবারই প্রথম।
আচ্ছা, ধন্যবাদ। তার মানে আপনি চাষাবাদের সাথে যুক্ত আছেন ছোটবেলা থেকেই বলা চলে, কিন্তু এখন পর্যন্ত মালচিং বা আধুনিক উপকরণগুলো ব্যবহার করে চাষাবাদ শুরু করেননি, শুধুমাত্র এইবারই প্রথম মালচিং পদ্ধতি ব্যবহার করছেন।
হুম হুম হ্যাঁ
আচ্ছা, আমরা সাধারণত জানি মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে বেশ কয়েকটা উপকার পাওয়া যায়, তার প্রধানটাই হচ্ছে মাটির আর্দ্রতা ধরে রাখে। এই ব্যাপারে আপনি কি মনে করেন যে আসলে কি এই মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে মাটির আর্দ্রতা ধরে রাখতে পারে?
হ্যাঁ, ধরে রাখে, এতে উপরে শুষ্ক কিন্তু নিচে ঠান্ডা থাকে।
আচ্ছা, এটা তো অনেকেই বলে, আপনি বাস্তব প্রমাণটা কি দেখাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, দেখেন, এই যে দেখেন, এই যে নিচে ভেজা আর উপরে কিন্তু
আচ্ছা, দেখি। আচ্ছা দর্শক দেখুন, এটা কিন্তু আসলে অবাস্তব কিছু না। এই পাশেগুলো দেখুন, এগুলো কিন্তু শুষ্ক জায়গা, কিন্তু মালচিংয়ের ভিতরে দেখুন এখনো মাটির আর্দ্রতা ধরে রাখছে।
হুম হুম
এটা কিন্তু ভিজা, তার মানে এ কিন্তু পম ধরে রাখতে সক্ষম, যা গাছের জন্য উপকারী।
হুম
আচ্ছা, এক নম্বরটাতে আমরা বুঝলাম অবশ্যই মালচিং দিয়ে আর্দ্রতা ধরে রাখা সম্ভব। এরপরে আমরা এটাও জানি যে ভালো মানের যদি মালচিং হয়, এটি ব্যবহার করলে আগাছা জন্মায় না।
যেটা আমরা করতেছি ব্যবহার, এখন তো ভালো মন্দ কিছু বুঝতে পারবো না, কিন্তু এবার প্রথম
হ্যাঁ, এই মালচিংটা আপনি কোথায় থেকে নিয়ে আসছেন?
এটা নিয়ে এসেছি হলো আপনার হচ্ছে মোকামতলা থেকে, এদের কৃষিবন্ধু এগ্রো লিমিটেড, ওখান থেকে এনেছি আমি এটা।
আচ্ছা, কৃষিবন্ধু এগ্রো সার্ভিসেস মূলত আমাদেরই প্রতিষ্ঠান।
হ্যাঁ,
এখন এটা ব্যবহার করার পর, এটাই তো প্রথম ব্যবহার করছেন।
এইবারই প্রথম।
আচ্ছা, এই পাশে দেখতেছি আপনি নিড়ানি দেওয়া হয়েছে, এই পাশে এখনো দেন নাই।
হ্যাঁ, না
তবে এই মালচিংয়ের উপরে কোনো কি এখনো ঘাস দেখতে পাইছেন, অর্থাৎ আগাছাগুলো জন্মাছে?
না না, কোনো ঘাস না, কোনো ঘাস নাই,
আচ্ছা, তাহলে আমরাও প্রথম পরীক্ষায় এটাতেও পাস করলাম যে আমাদের মালচিং ব্যবহার করার কারণে এখনো এই পলিথিনগুলো ছেদ করে, অর্থাৎ মালচিং পেপার ছেদ করে এখনো আগাছা বের হয়নি।
না।
এ ব্যাপারে তো আপনি নিশ্চিত?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন এখানে কিন্তু আমাদের সাশ্রয়ের দিকটা আর একটা, সেটা হচ্ছে কি আমরা কিন্তু বেশি জনবল নিয়োগ দিতে হচ্ছে না, যারা আমার জমিতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কাজ করবে, অর্থাৎ আগাছা দমন করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই মালচিং ব্যবহার করে কি আপনার খরচ কি কমছে এটা বলে আপনি মনে করেন?
খরচ শুধু প্রথমত ওই মালথিন কাপড়টাই, ওই এই পেপারটাই, এই কাগজটাই শুধু খরচ, এই কেনাটাই প্রথম হলো খরচ, কিন্তু পরবর্তীতে অত খরচ না।
আচ্ছা, মানে প্রথমে আপনি বলতে চাচ্ছেন প্রথমে কেনাটাই হচ্ছে খরচ। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে খরচ না। এটা কেন খরচ না আপনার মনে হলো?
পরবর্তীতে আমরা কিসে কেন মনে হলো যে আপনি কাপ কাপ করা আছে, এই কাপ অনুসারে যে দিছি, এই কাপ অনুসারে দেওয়ার কারণে ওই পর্যন্ত ঘাস হচ্ছে না।
হ্যাঁ, করলেন, হচ্ছে না।
আর এদিকে যদি ভেতরেও যদি হয়ে থাকে, মনে করেন যে যেটা ফাঁকা আছে যে সেটা যদি হয় তাতে কোনো সমস্যা নেই, মানে গাছের কোনো ক্ষতি হচ্ছে না।
আচ্ছা,
মূলত একবারে তো খাদ্য দেওয়াই আছে, ওই খাদ্য দিয়ে মনে করেন যে ফুল ডোজ হয়ে যাবে।
হ্যাঁ, খাদ্য দিয়ে দিচ্ছি আমরা, ফুল রোজ হয়ে যাচ্ছে। আর মাছ ড্রেন বরাবর অর্থাৎ সেচ পদ্ধতি যে জায়গাটুকু আমরা রেখে দিই, এই জায়গায় যে পরিমাণ আগাছা জন্মায় এটা অনায়াসে যেটা চারজন মানুষ আগে মালচিং মানে পেপার যদি ব্যবহার না করতাম, যেটা চারজন লোক লাগতো, সেটা কিন্তু আমরা এক দুইজনে এটা পরিষ্কার করতে পারছি।
হ্যাঁ, একজন, হ্যাঁ একজনই ওটা পরিষ্কার হচ্ছে।
তাহলে আমরা বলতেই পারি যে মালচিং পেপার ব্যবহার করলে এখানে আমাদের শ্রমিক খরচটাও বেঁচে যাচ্ছে। এই তো।
হ্যাঁ
আচ্ছা, এরপরে ফসলের দিক থেকে যেহেতু আমাদের এখানে এখনো ফসল আমরা এখনো ধরাতে পারিনি বা এখনো সময় আসেনি ফসলটা ধরার, এই মালচিং ব্যবহার করে ফসল যে কতটুকু ভালো হয় আমরা চেষ্টা করব পরবর্তী আবার ঠিক এই স্থানে এসেই আপনাদেরকে দেখানোর জন্য যে মালচিং এবং সঠিক পরামর্শে ফসলগুলো কি ভালো হওয়া সম্ভব কিনা। এই তো।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনাদের আমি কয়েকটা তথ্য দিয়ে রাখি। আমরা যারা চাষাবাদ করি বর্তমান সময়ে আমরা সবাই চেষ্টা করব কম খরচে ভালো একটা ফসল চাষাবাদ করার। আর এই জন্য প্রয়োজন হচ্ছে উন্নত প্রযুক্তির তথ্য এবং পণ্যগুলা, অর্থাৎ এগ্রিকালচারের যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো ভালো মানের হতে হবে। ভাই নিজেই বলল যে আসলে ব্যবহার করার পর আমরা বুঝতে পারবো এটা কতটা পরিমাণে ভালো।
হুম,
যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার সাশ্রয়ীটা আরও কমে যাবে, আপনার হয়ে যাবে সাশ্রয়ী।
সাশ্রয় কমে যাবে
সেই ক্ষেত্রে কিন্তু ফসল চাষাবাদ করতে গেলে আমাদের কম খরচে আমরা ফসলটা হারভেস্ট করা পর্যন্ত চাষাবাদ করতে পারতেছি। সেই ক্ষেত্রে আমাদের খরচ কমলে আমরা কিন্তু পরবর্তী এখান থেকে লাভ করা সম্ভব, যেটা আমরা আগের পদ্ধতিগুলো ব্যবহার করে সম্ভব ছিল না।
সম্ভব।
এছাড়াও আপনাদেরকে বাস্তব প্রমাণের চোখে দেখালাম যে মালচিং কিভাবে জমিতে আর্দ্রতা ধরে রাখে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এখন বর্তমান সময়ে ফসল চাষাবাদের ক্ষেত্রে আধুনিক পদ্ধতিগুলো ব্যবহার করার। আপনি বললেন যে এখন জালিগুলো আসা শুরু হয়েছে, তো এখানে আর এই জালি আসা এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব?
হ্যাঁ, কেবল দুইটা শুরু হয়েছে।
এখানে কি মানে ওষুধ প্রেস করছেন নাকি?
এত তাড়াতাড়ি সম্ভব। আমি একটা ওষুধ নিয়েছিলাম, বুস্টার থ্রি কয়, বুস্টার থ্রি, ওটা দিয়ে ওটা দিয়েছিল, আমাকে বলছিল আমাকে বলছিল যে হলো তিন থেকে পাঁচ পাতার মধ্যে দিতে হবে, তিন থেকে পাঁচ পাতা।
আচ্ছা, বুস্টার থ্রি। আচ্ছা, এটাও অনেকে এখন বর্তমানে জানে। হ্যাঁ, বুস্টার থ্রিটা মূলত নিয়মটাই হচ্ছে তিন থেকে পাঁচ পাতার মধ্যেই দেওয়ার।
এটা দিলে বান্ধর যে হাড় ফেটে বের হবে, এই ওষুধটা দিলে হাড় ফেটে বের হবে।
হ্যাঁ, তো তাতে আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমি তাতে বিশ্বাস করি নাই তখন, কিন্তু ওষুধটা দেওয়ার পরে এখন বুঝতেছি যে হলো বাস্তব কথার সাথে মিল আছে।
আচ্ছা, এটা একটু প্রমাণ দেখান যে আপনার বুস্টার থ্রি ব্যবহার করার কারণে আপনার এখন জমিতে ফসল আসা শুরু হয়ে গেছে এত অল্প সময়ে।
এই যে এখানে জালি বার আছে, এখানে জালি বার আছে, প্রায় গাছটি বের হয়েছে।
আচ্ছা
এখানে এই যে এই যে এগুলা, এই যে এই যে এই যে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই।
হ্যাঁ, প্রত্যেকটা গিরে গিরেই প্রত্যেকটা গিরে গিরেই বার আছে।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে বুস্টার থ্রি ব্যবহারে আসলেই আপনার খুব তাড়াতাড়ি জমিতে ফসল আসে, এটা বাস্তব প্রমাণ আপনি চোখে দেখছেন।
হ্যাঁ, এটা বাস্তব প্রমাণ হলো। কিন্তু আরও প্রমাণ হবে যে একটু যখন গাছটা যখন স্বাবলম্বী হবে, যে গাছ যখন ফল যখন ঝুলানো অবস্থায় থাকবে, তখন একটু একটু মজা, তখন আর একটু মজা পাওয়া যাবে যে বাস্তবে কথার সাথে আরও বেশি মিল হয়েছে।
না, এটা তো এটা তো অবশ্যই আসলে। আচ্ছা আচ্ছা, আরো বেশি মিল আছে, ঠিকই আছে। কারণ হচ্ছে কি, আমরা যেসব জিনিসগুলো আপনাদেরকে সাজেস্ট করব সেগুলো দিয়ে যখন রেজাল্টটা আপনারা পাবেন, অবশ্যই নিজের মধ্যে একটা খুশি ভাব থাকে।
হুম
যেমন আপনি নিজেই দেখে দিচ্ছেন যে এই যে এখানে এখন জালি আসা শুরু হয়ে গেছে, যদি ওষুধটা কাজ না করতো বা আমাদের তথ্য মোতাবেক সেটা ব্যবহার করে যদি রেজাল্ট না পাতেন, তাহলে এরকম করে দেখানোর কোনো কিছু কি ছিল আপনার কাছে?
হুম খুশি ভাব থাকে। হ্যাঁ, না আমি তো তখন বুঝতামই না।
ছিল না। আচ্ছা, ধন্যবাদ। <laughs> বুঝতেন না। তো যাই হোক দর্শক, আপনারাই দেখলেন যে কৃষিবন্ধু এগ্রো সার্ভিস থেকে ভাই মালচিং পেপার এবং বুস্টার থ্রি নিয়েছিল এবং সেগুলো ব্যবহার করছে, বর্তমান পর্যন্ত রেজাল্ট তার কাছে অনেক ভালো।